আসসালামু আলাইকুম। তারুণ্য ধরে রাখতে প্রতিদিন সবুজ শাক পাতা খান। সুস্থ, সুন্দর আর স্লিম অর্থাৎ চিরসবুজ থাকতে কে না চায়? সবুজ সবজি শাক পাতা খেয়ে খুব সহজেই তারুণ্য ধরে রাখা সম্ভব। সবজিতে রয়েছে vitamin C, E, magnesium, potassium, beta carotene, antioxidant সহ নানা উপাদান। আজকে আপনাদেরকে কয়েকটা সবজির উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলবো। পালং শাক। পালং শাকের উপকারিতার কথা বলার অপেক্ষা রাখে না। দুই হাজার চোদ্দ সালে সুইডিশ গবেষকদের করা এক তথ্য থেকে জানা গেছে যে পালং শাক তাড়াতাড়ি পেট ভরা এবং ওজন কমাতে সহায়তা করে। এর আঁশ, ভিটামিন সি, পটাশিয়াম যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও উচ্চ রক্তচাপ কমিয়ে পেশিকে শক্ত করে রক্তের ঘনত্ব কমাতেও সহায়তা করে। শাক সেদ্ধ স্যুপ বানিয়ে খাওয়া যায়, সঙ্গে রসুন, লেবু বা আদা দিলে স্বাদও বাড়ে, উপকারও হয় বেশি। সবুজ ক্যাপসিকাম মানেই ভিটামিন সি। বিশেষজ্ঞদের মতে ফাস্টফুড এবং আধুনিক জীবনযাত্রাই নানা অসুখের কারণ। ক্যাপসিকামে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি। কাঁচা ক্যাপসিকাম শুধু ডায়াবেটিস বা অবসাদই দূর করে না, ওজন কমাতেও ভূমিকা রাখে। মুরগির বুকের মাংস সেদ্ধ করে ছোট করে কেটে এবং একইভাবে ক্যাপসিকাম কেটে পুদিনা পাতা, লেবুর রস মিশিয়ে দুপুরে খেয়ে ফেলুন। ভিটামিন, মিনারেল ও আঁশযুক্ত কচকচে এই সালাদ খেলে পেট ভরবে, রাখবে চিরসবুজ। শসা। গরমে শরীরকে ঠান্ডা করতে শশার জুড়ি নেই, কারণ শশার মধ্যে রয়েছে শতকরা প্রায় নব্বই শতাংশ পানি। তাই পুষ্টিবিদরা গরমকালে বেশি করে শশা খেতে বলেন। শশায় খুবই কম ক্যালোরি থাকে। প্রচুর পানিযুক্ত শশা শুধু শরীরকেই হালকা পাতলা রাখে না, শশার মাস্ক বা স্লাইস করা শশা ত্বককে করে স্নিগ্ধ আর সুন্দর। শশা নানাভাবে খেয়ে যায়। প্রচণ্ড গরমে শশার কুচি ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তা পান করলে শরীর জুড়িয়ে যায়। ব্রোকলি। সবুজ ফুলকপি বা সবুজ রঙের ফুলের মধ্যে দেখতে এই সবজি ভাজি খেতে খুবই মজা এবং সহজেই পেটও ভরে যায়। ব্রোকলির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ক্যান্সার টিউমার দমন করে। এই তথ্য দিয়েছেন জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয় ক্লিনিকের গবেষক ইনগ্রিড হের। শুধু তাই নয়, ব্রোকলি ব্রোকলি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকিও কমায়। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী ব্রোকলি। পুদিনা পাতার গুণ। ভেষজ উদ্ভিদ পুদিনা পাতার গুণের কথা কাউকে আর আলাদা করে বলার প্রয়োজন নেই। হাজার বছর ধরে এই পাতা ব্যবহার হয়ে আসছে গ্যাস্ট্রিক, পেটের সমস্যা বা ত্বকের নানা সমস্যা। নারীদের সৌন্দর্য চর্চায় পুদিনা পাতা খুবই পরিচিত। পুদিনা পাতার রস, চা, চাটনি ইউরোপেও আজকাল বেশ জনপ্রিয়। সবুজ ঔষধি পুদিনা পাতা খেয়ে শরীর ও ত্বককে সবুজ রাখুন। যেমন যত্ন ছাড়াই পুদিনা গাছ বাগান, টব বা পানিতে হয়।
সালাদ পাতা, বিভিন্ন সবুজ সালাদ বা লেটুস পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা তারুণ্য ধরে রাখতে সহায়ক। সবজিতে থাকা ভিটামিন সি এবং ই সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আপনাকে রক্ষা করতে সহায়তা করে থাকে। তাছাড়া শাক বা সালাদ পাতা খাবার সাজানোর জন্য ব্যবহার করা যায়, যা দেখতে সুন্দর তো লাগেই, খাবারও রুচিও বাড়ায়। তবে শাকসবজির ক্ষেত্রে সবচেয়ে যে যেটা জরুরি হলো একে হতে হবে একদম টাটকা, তা না হলে স্বাদে এবং গুণে অবশ্যই হেরফের হবেই। তাই আমরা প্রতিদিন একটি করে কয়েকটি করে সালাদ এবং সবজি আমাদের খাবারের তালিকায় রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।